আজকে ইলেকশন কমিশনকে মিটিং রেখেছিল আমাদের পক্ষ থেকে আমি শমিক লাহিরি পলাশকার কল্ল মজুমদার আমরা ছিলাম মনে হলো যে স্টেট ইলেকশন মানে স্টেট তো না সিইও অফিস ইল প্রিপেয়ার এমন এমন প্রশ্ন এসেছে এমন এমন কথা এসেছে জেনুইন কনসার্ন অফ দ্য পিপল এসছে যার সবটা ওরা খুব এখনো পর্যন্ত তৈরি নয় একাধিক ইস্যুজ আছে অন্তত মুখে এগিয়ে করেছে সবাই নির্ভুল ভোটার লিস্ট এটা হচ্ছে নির্বাচন কমিশনের দায়িত্ব নির্বাচনের কমিশনের দায়িত্ব জন্মস্থান খুঁজে আর ওই সিটিজেনশিপ অ্যানাউন্স করা নয় ফলে নির্বাচন কমিশন যেন নির্ভুল ভোটার লিস্ট করে এই কারণে এক করে আমরা যা যা বলেছি আমার ধারণা সময় অন্তত মিটিংয়ের মধ্যে হ্যাঁ বলেছে মিটিংয়ের মধ্যে কেউ কেউটা না বলেননি এক দুই বিএলএ না তারা বিএলও যদি এলাকার বুথের বাইরের হয় বিএলএ সবাই এগ্রি করেছে

না এইটা বলবার অথরিটি নির্বাচন কমিশন কে দিয়েছে নাকি স্বরাষ্ট্র মন্ত্রক তাদের যে কাজ তারা ফেল করেছে বলে তাদের এক্সটেন্ডেড ডিপার্টমেন্ট হিসেবে ইলেকশন কমিশন ব্যবহার করছে এই প্রশ্নের কোন উত্তর আমরা পাইনি চার এই নানান অনেকগুলো ক্ষেত্রে আমরা হয়তো সহমত হয়েছি যে এরকম অনেক জায়গা আছে যাদের কাছে এগারোটার কোনটাই নেই বা বারোটার কোনটাই নেই এগারোটা একমাত্র হয়তো আড়া আছে বাকিগুলো নেই সেগুলোর ক্ষেত্রে কি হবে ওরা বলেছে না এগুলো আমরা দেখবো বা দেখবার চেষ্টা করবো একমত হয়েছে অন্তত এইভাবে যে এগুলো সব নেতৃত্বরা পাঠাবে আমরা ফাইনালি যেটা বলেছি বাকি যারা কেউ বলতে পারবে মিস করে গেলে দু দুই কে ঠিক করলো যে দু দুই একেবারে ভগবান প্রদত্ত আর আল্লাহ প্রদত্ত কে ঠিক করলো দু হাজার দুইয়ের সব ঠিক নেই বা কে ঠিক করলো যে মানুষটা গত পাঁচটা সপ্তাহ ভোটে ভোট দিয়েছে দু হাজার চব্বিশে দিয়েছে কি একুশে দিয়েছে

ইলেকশন কমিশন পায়ে দেখানো বাড়াচ্ছে আমরা পায়ে এইরকম নানাবিধ কাগজ দেখিয়েছি আর একটা কথা আমরা বলেছি যে যখন ইলেকশন কমিশন এসআইআর করছে তখন বাসাবাসী এসআইআর এ যদি তোমাদের নামපත් চলে যায় এসো আমাদের কাছে আমরা সিএ ক্যাম্প করছি এটা মনে হচ্ছে যে ইলেকশন কমিশনের এটা সেকেন্ড কোন হ্যান্ড হাফ কোটার মধ্যে পদ্ধতি কাজ করছে ইলেকশন কমিশন মাস্ট ট্রাই টু এন্ড ইট মাস্ট এনসিওর এন্ড ইট এটা হতে পারে না এখানে সিএ ক্যাম্পও চলবে সিএ না সিএ আর এখানে এসআইআর ও চলবে এই দুটো একসাথে করার মধ্য দিয়ে গুলিয়ে দিয়ে বাংলার মানুষের প্রতি অনেক অসভ্যতা হয়েছে নো বাংলা ভাগ হয়েছে অপরাধ বাংলা মানুষের না তার জন্য কেউ বাংলাদেশি হয়েছে কেউ ইন্ডিয়ান হয়েছে এবং সেই কারণে বাংলাদেশি বলে বাংলা ভাষীকে বিপন্ন করার যে প্রচেষ্টা দিল্লি থেকে আর এস প্রকল্প সব এগুলো আমরা কোনো ভাবেই মানছি না Não, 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 não,

আপনারা জানেন বানিহাটিতে প্রদীপ এই ভয় এবং এই যে বিজেপি চারিদিকে মুখ ইত্যাদি বলছে নাগরিকত্ব হারানোর ভয় তিনি আত্মহত্যা করেছেন এবং তারা শিখে গেছেন এবং এটা এই হোক এটা তো একজন আমাদের কথা অত্যন্ত নির্বাচন অভিযানের কাজ নয়